আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে সেটা নিয়ে। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে আমার সামনে হচ্ছে কি আপনাদের গণিতের যে কোশ্চেনটা হচ্ছে সেটা। এখন আমি আপনাদের সাথে আমি ভিডিওটা সম্পূর্ণ শুরু করার আগে আমি আপনাদের একটা কথা বলে নিই, আপনারা কোশ্চেনটা ভালো মতো দেখেন। যাদের যাদের মিল আছে তারা আমাকে একটু কষ্ট করে হলেও কমেন্টে জানাই যাবেন যে আপনাদের কতটুকু অংশ মিল ছিল অথবা আপনাদের কী কী টপিক মিল ছিল। আর যাদের এখনও এক্সাম হয় নাই তারাও ভিডিওটা দেখেন, কারণ আপনাদের সামনে যেহেতু এক্সাম, আপনার এই টপিকগুলোর উপর ভিত্তি করে আপনাদের পরীক্ষা আসবে এবং হইতে পারে আপনাদের হুবহু পরীক্ষায় কমন পড়তে পারে। তো আমরা ভিডিওটা শুরু করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে বহু নির্বাচনী কোশ্চেন। তো এগুলা আমি সলভ করাইতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তো আপনারা দেখে দেখে স্ক্রিনশট নিয়ে নেন। তো আমি একটু একটু করে নিচে দিতেছি, আমি মেইন কোশ্চেনের মধ্যে চলে যাই। এই যে আসেন, তো সবার প্রথম আপনারা জানেন যে আপনাদের সংক্ষিপ্ত কোশ্চেন দেওয়া লাগবে। তো এখন সংক্ষিপ্ত কোশ্চেন দেওয়ার পর এখানে প্রথমত আপনাদের দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তো এখানে আপনাদের কিছু কিছু স্কুলে হয়তো আপনার আগে সৃজনশীল পরে সংক্ষিপ্ত, অথবা ফার্স্টে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া দেয়, দেন তারপর সৃজনশীলের মধ্যে আসে। তো এখন দেখেন যে এখানে কি কি লিখছে, দ্রব্যের মূল্যের ক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে। তো এইগুলো হচ্ছে যে ওই যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অধ্যায় থেকে আসে, দেন এই ওইটা আসছে গিয়ে মুনাফার অধ্যায় থেকে। তারপর দেখেন এখানে দুই লিটার সমান কত মিলিলিটার, এই যে দেখেন বীজগণিত থেকেও আপনাদের কি সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, এই যে এইগুলো সহজ। তারপর দেখেন সেট প্রকাশের পদ্ধতি কয়টি, সেট এটা ভালোভাবে সবাই পড়ে নেবেন। চব্বিশের গুণনীয়কের সেট আসছে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক কয়টি, তারপরে এই সংখ্যাগুলোর পরিসর নির্ণয় করে এটা আসছে। আচ্ছা, তো আমরা মেন অঙ্কের মধ্যে চলে আসি। দেখেন ক বিভাগ, যেটা হচ্ছে গিয়ে পাটিগণিত বিভাগ। আপনাদের দুইটা বিভাগ, একটা হচ্ছে পাটিগণিত আর একটা হচ্ছে কি বীজগণিত। তো এখন দেখেন পাটিগণিত বিভাগ থেকে যে কোশ্চেনটা আছে এটা হচ্ছে গিয়ে বইয়ের কোশ্চেনের মতো। আপনারা বইয়ের যেই সৃজনশীলগুলো আছে ওইগুলো একটু ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। দেন দুই নাম্বার হচ্ছে গিয়ে আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের যে অঙ্ক, এটা হচ্ছে গিয়ে তিন অধ্যায় যে পরিমাপ আছে, যে পরিমাপ থেকে কোশ্চেনটা আসছে। তারপর খ নাম্বার হচ্ছে গিয়ে বীজগণিত। তো যারা যারা বীজগণিত পারেন, বীজগণিত আপনাদের খুবই সহজ। এ দেখেন তিন নাম্বার কোশ্চেন যেটা, এটা হচ্ছে কি আপনাদের বীজগণিত থেকে, বীজগণিতটা ভালোভাবে পারলে এটা পারার কথা। আর চার, এটা হচ্ছে সেট থেকে। তো সেট তো খুবই ইজি, এটা খুবই একটা ইজিয়েস্ট একটা অধ্যায়, তো আমি জানি আপনারা এটা পারবেন। গ নাম্বার হচ্ছে জ্যামিতি। জ্যামিতি হয় উপপাদ্য দিবেন অথবা সম্পাদ্য দিবেন। তো আমি আপনাদের সকলকে রিকমেন্ড করব আপনারা যেন সম্পাদ্য অ্যান্সার করেন, কারণ উপপাদ্য আপনাদের জন্য নিজেই জানেন যে উপপাদ্য আপনারা কঠিন মনে করেন, তো এই জন্য আপনারা চাইলে সম্পাদ্য দিতে পারেন, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে দুইটা সৃজনশীল দেওয়া আছে, আপনারা ভালোভাবে চেক করে নিয়েন। আর যে গ বিভাগ আছে সেটা হচ্ছে গিয়ে পরিসংখ্যান। তো পরিসংখ্যান তো আপনারা সকলে জানেন। আর আপনাদের যদি উপরে কিছু থেকে কমন না আসে তাহলে আপনারা পরিসংখ্যান থেকে দোনোটাই অ্যান্সার করতে পারেন। আর পরিসংখ্যান তো আর কিছু বলার নেই, পরিসংখ্যান তো কনফার্ম যে আপনাদের কমন আসবে, এই নিয়মের বাইরে তার কোনো কিছু নাই, ঠিক আছে। তো আশা করি আপনারা আমার ভিডিওটা ভালো লাগছে এবং কোশ্চেনগুলো আপনাদের জন্য খুবই উপকার আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।